আপনারা যেটা দেখছেন এইটা সেই খন্দকের যুদ্ধ সংগঠিত হয়েছিল এখানে এই পাহাড়টা দিয়ে। এবং যে সমতল ভূমি দেখছেন এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার খন্দকের যুদ্ধের যে গর্ত খনন করা হয়েছিল সেই গর্ত ছিল। তার মানে এই পাহাড় এবং এই 1.5 কিলোমিটার গর্ত পার হয়ে সেই সময় ইহুদিরা এর ভিতরে ঢুকতে পারবে না, সেই ব্যবস্থা করে রাখছিল। আর এইটা যেটা দেখছেন এই গ্রিল দিয়ে ঘেরা, এইখানে ছিল তাঁবু ছিল, এইখানে তাঁবু গঠন করে মুসলিমরা। এইখানে হযরত আলী আলাইহিস সালাম এইখানে তাঁবু গঠন করে। আর যে এই হলো সেই ইতিহাসের খন্দকের যুদ্ধর স্থান। এইখান থেকে নেতৃত্ব দিয়েছিলেন খন্দকের যুদ্ধের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখান থেকে নেতৃত্ব দিয়েছিলেন।